এই জুতাটা আমাদের কাছে রয়েছে চমৎকার কোয়ালিটির, শতভাগ জিনুইন চামড়া দেখেন, আমরা একটু দেখে দিচ্ছি।
ওকে,
সাথে অবশ্যই তিন মাসের গ্যারান্টি পাবেন।
যেটাই নেবেন just flat thirty percent regular price থেকে।
হ্যাঁ দেখেন ভাই কোয়ালিটিটা, লেদারের থিকনেসটা দেখেন, ছ মাসের গ্যারান্টি আছে।
হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি সহকারে সম্পূর্ণ চামড়ার
এই যে এই যে দেখেন আরো একটু ভালো কোয়ালিটির এই মডেলগুলো রয়েছে আমাদের কাছে। এবং লেদার কোয়ালিটি দেখেন, এত সফটনেস লেদার, সোল গ্যারান্টি আছে, শতভাগ জেনুইন চামড়া, দুই ফিতার তাইওয়ান সোলের উপরে করে এবং শতভাগ জেনুইন চামড়া।
ফোল্ড করা যাচ্ছে চামড়ার মধ্যে। আচ্ছা, চামড়ার ভিতরে একদম একটা।
এই যে দেখেন কালার এবং ডিজাইনগুলো দেখাই, দেখেন পুরো চমৎকার একটা ভেরিয়েন্ট। সো একটা চেরি কালারের উপরে করা এই চমৎকার একটা লোফার রয়েছে, জিনিসটা সব চামড়া, সোল ফেটে গেলে নতুন পাবেন।
হ্যাঁ, এগুলো সব ক্রেপসোল।
অনলি ক্রেপ সোলের উপরে করা, বটল গ্রিন কালারে একটা মডেল রয়েছে, চমৎকার ভেরিয়েন্ট এই কালারটা।
আচ্ছা,
একটা রয়েছে হচ্ছে ক্রেপ সোলের উপরে করা, একদম অসাধারণ ডিজাইন, সোলের কোয়ালিটি দেখেন।
ক্রেপসোলের ভিতরে।
একটা মডেল রয়েছে দেখেন ক্রোকোডাইল ডাইসের উপরে করা, কাবুলি শুজ, এই মডেলটা থাকতেছে চমৎকার মাল্টি কালারের উপরে করা, walking machine by slip resistance, oil resistance, over সাইজের ক্ষেত্রেও পেয়ে যাবেন এই মডেলটা।
হ্যাঁ, একদম
বাচ্চাদের এই কালেকশনগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পাবেন, এক বছর থেকে আপনার হচ্ছে দশ বছরের বাচ্চা পর্যন্ত পাবেন।
খুব সুন্দর সুন্দর। এক বছর।
চমৎকার একটা ভেরিয়েন্ট এই মডেলটা, কিন্তু মডেল অনলি।
আচ্ছা, এইগুলো তো ভাই অনেক সুন্দর। দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছি আমরা এআর এম্পোরিয়ামে। যারা ঈদ অফারে চাচ্ছেন, ঈদের জন্য প্রিমিয়াম মানের স্যান্ডেল কালেকশন এবং হচ্ছে ক্যাজুয়াল লোফার, তার পাশাপাশি ফর্মাল শুজ, ট্যাসেলের কালেকশন, বিস্তারিত সবই চামড়ার পাবেন এই শপে আসলে। আর যেটার অবস্থান হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টারের নিচতলায় আসলেই এআর এম্পোরিয়াম নামে এই শপটি পেয়ে যাবেন। আমার সামনে আছে আকাশ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন, আপনার দর্শকরাও অনেক অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তো এবার ঈদ উপলক্ষে স্পেশাল নতুন নতুন চামড়ার মধ্যে কি কি কালেকশন আসছে?
ভাই অনেক কালেকশন ইনশাল্লাহ আসছে, সো আমি একে একে করে দেখাচ্ছি আপনার ভিডিওতে। দেখেন চমৎকার চমৎকার সব স্লাইড নিয়ে আসছি।
আচ্ছা,
এবং এবারে এআর এম্পোরিয়ামে হচ্ছে আপনি যেটা পাবেন সবচেয়ে কম মূল্যে পছন্দের প্রোডাক্টটি পাবেন। সো আমাদের যেগুলোর প্রাইস বেশি ছিল সেগুলোও আমরা কমিয়ে দিয়েছি এই রমজান মাস উপলক্ষে, ঈদ উপলক্ষে আমাদের মধ্যে সবগুলো প্রোডাক্টেরই প্রাইস অলমোস্ট কমে কমানো আর কি।
ওকে,
সো প্রথমে আমি যে নতুন কালেকশনগুলো দেখাতে চাচ্ছি, যেমন দেখেন এটা হচ্ছে স্লাইডের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, একদম পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করার জন্য।
পাঞ্জাবির সাথে পরার জন্য,
আপনি পাঞ্জাবি ভাই জুতা তো একটা আপনি কিনলেন যে আপনি শুধু ঈদের দিন পরবেন তারপরে ফেলে দিবেন, এমন তো না, রেগুলার ইউজ তো করতে হবে।
রেগুলার ইউজের জন্য।
সো এই জুতাটা আমাদের কাছে রয়েছে চমৎকার কোয়ালিটির, এখানে শতভাগ জিনুইন চামড়া দেখেন, আমরা একটু দেখে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
সো এই মডেলটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি সাতশো টাকায় ভাইয়া, সাতশো টাকায়।
সাতশো টাকা।
সাথে পাচ্ছেন অবশ্যই কিন্তু গ্যারান্টি পাচ্ছেন তিন মাসের, হ্যাঁ তিন মাসের সম্পূর্ণ গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, তিন মাসের সম্পূর্ণ গ্যারান্টি থাকতেছে।
সো খুবই প্রিমিয়াম লেভেলের আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যেমন এই একটা মডেল দেখেন, চমৎকার একটা ডিজাইন, জি
জাস্ট এইটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে একটু চকলেটের ভিতরে ডাবল মং করা।
চকলেটের ভিতরে, এটার মধ্যে ব্ল্যাক ভেরিয়েন্টটা রয়েছে, যে দেখেন ডাবল মঙ্কের একটা ডিজাইন করা আছে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো সাইজ হবে কয়টা ভাইয়া?
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ রয়েছে, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
এরপরে দেখেন এটার মধ্যে ব্ল্যাক ভেরিয়েন্টে ব্ল্যাক অ্যান্ড চকলেটের মধ্যে একটা ভার্সন।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এরপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই যে দেখেন অনলি সাতশো টাকা, সাথে অবশ্যই তিন মাসের গ্যারান্টি পাবেন।
অনলি ফর সাতশো টাকা। আর সম্পূর্ণ চামড়া,
একদম রাবার সোলের উপরে করা, সম্পূর্ণ হচ্ছে চামড়া, দেখেন কোয়ালিটি দেখেন চমৎকার কোয়ালিটি।
চামড়ার ভিতরে একটা স্যান্ডেল দেখেন।
এরপর এই একটা মডেল দেখেন, অসাধারণ একটা কালেকশন। সো প্রত্যেকটারই প্রাইস থাকতেছে হচ্ছে অনলি সাতশো।
এগুলো তো ঢাকার বাইরেও চাইলে নিতে পারবে।
ভাই সারা বাংলাদেশ ব্যাপী আমরা হোম ডেলিভারি করে থাকি, শুধু ঢাকার বাইরে না, চৌষট্টি জেলায়। সো এটা হচ্ছে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপরে পেমেন্ট করার সুযোগ রয়েছে।
আচ্ছা, পেমেন্ট করতে পারবে।
ওকে,
সো এই একটা মডেল দেখেন, এটা হচ্ছে আপনার স্যান্ডেল করেছি, স্যান্ডেল না, এটা হচ্ছে স্যান্ডেলের বড় ভাই চপ্পল আর কি।
চপ্পল নাকি?
সো যেটা চাপ্পল মানুষ আগে পরতো, বা চাপ্পলের যে ডিজাইনটা একটু ইউনিক থাকে, স্যান্ডেলের ডিজাইনটা যেমন এমন থাকে, চপ্পলের ডিজাইনটা এমন এমন থাকে।
আচ্ছা, একদম রেগুলার বেসিস ইউজ করার জন্য।
জি জি জি। সো এই মডেলগুলো থাকতেছে অনলি সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকায় ছয় মাসের গ্যারান্টি আছে।
সাতশো নব্বই টাকা।
হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি সহকারে সম্পূর্ণ চামড়ার,
এই যে এই যে দেখেন চমৎকার ব্র্যান্ড, সম্পূর্ণ চামড়া।
চামড়ার ভিতরে দেখেন সম্পূর্ণ চামড়া, কেমন
এই যে দেখেন সুপার ডুপার কোয়ালিটি, এবং স্যান্ডেলের মধ্যে এই মডেলগুলো পাবেন। এখানেও দুইটা কালার ভেরিয়েন্ট আছে।
দুই ফিতার ভিতরে।
দেখেন ভাই কোয়ালিটিটা, লেদারের থিকনেসটা দেখেন কত মোটা একটা লেদার থিকনেস, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, আচ্ছা, একদম।
সো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কোনো টেনশন করতে হবে না আর কি।
আচ্ছা, সাতশো নব্বই,
সো প্রাইস দিচ্ছি অনলি সাতশো নব্বই, কালার ভেরিয়েন্ট দুইটা, চকলেট এবং হচ্ছে ব্ল্যাক, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
সো এই তো গেল ভাই আমাদের স্লাইড এবং হচ্ছে দুই ফিটার স্যান্ডেল, দুই ফিটার স্যান্ডেল আরও রয়েছে, আমরা দেখাবো। সো এখন যে কালেকশনগুলো দেখাবো যেটা হচ্ছে ফিতাওয়ালা কালেকশনগুলো।
আচ্ছা, একটু বেল্টের মধ্যে যারা খোঁজে,
সো বেল্টের মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য ভাইয়া যেটা বলেছি, এই যে দেখেন এই মডেলগুলো একদম লাইট ওয়েটের মধ্যে। এই মডেলটা এত লাইট, পঞ্চাশ গ্রাম ওয়েট আছে ভাইয়া সর্বোচ্চ।
ভাই এটা এত লাইট ওয়েট, মানে বিশ্বাসই করার মতো না যে এতটা লাইট ওয়েট একটা প্রোডাক্ট।
এই যে দেখেন, এবং এটা টু ইন ওয়ান, দুইভাবেই পরা যাবে। আপনি চাইলে হচ্ছে এটা বেল্ট উঠায় দেব দেন হচ্ছে পরতে পারবেন।
আচ্ছা,
সো এটাও কিন্তু শতভাগ জেনুইন চামড়া।
সম্পূর্ণ চামড়া যা আছে।
সো এখানে হচ্ছে আপনার কটন দেওয়া আছে, যার কারণে আমি লাইটার ধরতে পারছি না। সো দেখেন খুবই প্রিমিয়াম লেভেলের হচ্ছে চামড়া ব্যবহার করা হচ্ছে, একদম লাইট ওয়েট ব্যান্ড যেভাবে মন চায় সেভাবে ব্যবহার করতে পারবেন, একদম ফাটাফাটি এরকম দেখেন ই করে দিচ্ছে, এই যে দেখেন এরকমই তো হবে ফাটাইলে, আর চেয়ে বেশি কিছু তো আর করবে না।
আচ্ছা, সম্পূর্ণ চামড়ার মধ্যে, মানে এই সোল টোল ফাটবে না, তাই তো? আচ্ছা, এই যে ফ্লেক্সিবল একদম। হ্যাঁ, <laughs> আর
এই যে দেখেন, সো ছয় মাসের ছয় মাসের গ্যারান্টি না, এক বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস দিচ্ছি অনলি ষোলোশো নব্বই টাকা, ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকা।
এটা হচ্ছে কালার একটা মডেল দেখেন, তারপর হচ্ছে একটা মডেল, তারপর হচ্ছে ষোলোশো নব্বই, আরও একটা মডেল, এটার কালার এই যে দেখেন চমৎকার, একদম অরিজিনাল লেদার কালারের উপরে করা।
আচ্ছা, হ্যাঁ, এই প্রোডাক্টটা অনেক সুন্দর, একদম র্যান্ডম ইউজ করতে পারবেন চাইলে।
এই যে দেখেন লেদার কালারের উপরে করা, সারা বছর জুড়ে পরার জন্য শতভাগ জেনুইন চামড়ার এই মডেলগুলো অনলি ষোলোশো নব্বই টাকা।
হ্যাঁ, ষোলোশো নব্বই টাকা।
এরপরে যারা একটু পশ লেভেলে চাচ্ছেন আরও একটু ভালো কোয়ালিটির এই মডেলগুলো রয়েছে আমাদের কাছে, ক্রেপ সোলের উপরে করা, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, এটাও টু ইন ওয়ান, দুইভাবেই পরা যাবে।
ক্রেপসোল, ওকে,
প্রাইস দিচ্ছি অনলি বাইশশো নব্বই টাকা, বাইশশো নব্বই টাকা।
বাইশশো নব্বই টাকা।
এরপর এই একটা মডেল রয়েছে দেখেন ব্ল্যাক বিউটি ভাইয়া, টু ইন ওয়ান, দুইভাবেই পরা যাবে, প্রাইস দিচ্ছি অনলি বাইশশো নব্বই, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, নব্বই টাকা, চুয়াল্লিশ,
এই একটা মডেল রয়েছে দেখেন টু ইন ওয়ান দুই ফিতার, ব্ল্যাক এবং চকলেট, প্রাইস
দুইটা কালার হবে। এগুলো মোটামুটি একটু সিনিয়র পার্সন যারা আছে তারাও কিন্তু ইউজ করতে পারে, সবাই পড়তে পারবে।
ভাই সিনিয়র জুনিয়র নাই সবাই পড়তে পারবে এবং রাফ টাফ ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, একদম একুশশো নব্বই টাকা প্রাইস ভাইয়া, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে। এরপরে সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
সাইজ অ্যাভেলেবেল।
এরপরে সাইকেল শুজ ভাইয়া, সাইকেল শুজের জগতে এয়ার ইম্পোরিয়াম, এই যে দেখেন, এই যে দেখেন এই মডেলটা সাইকেল শুজের জন্য খুবই চমৎকার একটা ভেরিয়েন্ট।
কাবলির জগতে কাবলি পরতে পাঞ্জাবির সাথে পরার জন্য স্পেশালি।
এটা একদমই হচ্ছে আপনার এই যে দেখেন ব্যান্ডেবল একটা প্রোডাক্ট এবং লেদার কোয়ালিটি দেখেন এত সফটনেস লেদার।
হ্যাঁ, একদম ফোল্ড করা যাচ্ছে।
সো এটার প্রায় দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে, ব্ল্যাক এবং হচ্ছে চকলেট।
আচ্ছা, চুয়াল্লিশ,
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস দিচ্ছি অনলি অনলি আঠারোশো নিরানব্বই টাকা।
আঠারোশো নিরানব্বই।
সো ভাই সাইকেল শুজ অনেকেই অনেক সেল করে বা এই ডিজাইনটা কিন্তু আপনি কোথাও পাবেন না, একদম ডিফারেন্ট একটা কোয়ালিটির এবং সোল থেকে শুরু করে সবই ডিফারেন্ট, একদম রাবার সোলের উপরে, রাবার মানে পিওর রাবার সোল।
আচ্ছা, একদম। আর সামনে গরম আসতেছে, এগুলো কিন্তু আপনি র্যান্ডম ইউজ করতে পারবেন লোফার থেকে।
হুম এসি জুতার মতো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ।
এই একটা মডেল দেখেন সাইকেল শুজের, এটাও কিন্তু একদম ডিফারেন্ট একটা লুক আসবে।
আচ্ছা
ক্যাজুয়াল সাচ্ছি, প্রাইস হচ্ছে অনলি আঠারোশো নব্বই, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, ক্রেপ রাবার সোলের উপরে করা ভাইয়া।
আচ্ছা,
এক বছরের সোল গ্যারান্টি আছে, শতভাগ জেনুইন চামড়া।
চামড়ার মধ্যে।
সো চামড়া ছাড়া এয়ার ইম্পোরিয়ামে কিছুই নাই। সো শুধুমাত্র কিছু কিডস কালেকশন আমরা নতুন নিয়ে আসছি, এগুলোই শুধু আপনারা পাবেন। সো এরপরে দেখেন আরো কিছু কালেকশন দেখাই, যেমন স্যান্ডেলের মধ্যে দুই ফিতার এই মডেলগুলো থাকতেছে অনলি এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ, দুই ফিতার ভিতরে এক হাজার টাকা।
আমি জাস্ট একটু দেখাই দিই, এই ঈদ উপলক্ষে ভাই সব কালেকশনের দামও কমায় দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, মানে ঈদ উপলক্ষে মোটামুটি স্যান্ডেলেরও অনেক কালেকশন আসছে।
কেন কমানো হচ্ছে? আমরা জাস্ট ফরেন কান্ট্রির মতো, সৌদি আরবের মতো কি করে মানুষ দাম কমায় দেয়, সো আমরা কিন্তু সেই সেইটা ফলো করে এবারে দাম কমাই দিচ্ছি। এই যে দেখেন চমৎকার মডেল, অনলি অনলি এক হাজার, তাইওয়ানের রাবার সোলের উপরে করা।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমিয়ে দিয়েছে।
এরপরে দেখেন একটা মডেল দুই ফিতার, তাই দুই ফিতার তাইওয়ান সোলের উপরে করে এক হাজার।
আচ্ছা, এক হাজার, এক হাজার টাকা।
একটা মডেল হচ্ছে এক হাজার। দেখেন সো আমি ডিজাইনগুলো দেখাই দেয়। একটা মডেল দেখেন চমৎকার, এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার,
এটা দেখেন টু ইন ওয়ান, এটা ফিতাওয়ালা ফিতা ছাড়া দুইভাবেই পরা যাবে, অনলি এক হাজার।
এক হাজারের মধ্যে। আচ্ছা,
এই একটা মডেল নিউ বার্ক লেদারের উপরে করা, প্রাইস হচ্ছে অনলি এক হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা,
এরপরে হচ্ছে দেখেন নিচে আরো কিছু বেশ কিছু কালেকশন রয়েছে, এই মডেলগুলো প্রাইস হচ্ছে অনলি এক হাজার।
এক হাজার টাকা।
একদম ভাইয়া সুপার সফট প্রোডাক্ট, এই যে দেখেন, এই যে দেখেন সফটনেসটা দেখেন, চমৎকার একদম সফট।
কি পরিমাণ ইয়া দেখেন, ফ্লেক্সিবল দেখেন।
সো এই মডেলগুলো অনলি এক হাজার।
আচ্ছা, এক হাজার টাকা।
এই একটা মডেল রয়েছে, প্রাইস হচ্ছে অনলি এক হাজার, এক হাজার।
আচ্ছা,
এরপরে দেখেন একটা মডেল রয়েছে, প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সো সাইকেল শুজের মধ্যে আরো ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে, এই যে দেখেন এগুলো রয়েছে বারোশো, বারোশো টাকা অনলি, বারোশো, বারোশো, ছয় মাসের গ্যারান্টি আছে ভাইয়া, এবং শতভাগ জিনুইন চামড়া, এই যে দেখেন।
বারোশো, অনলি ফর বারোশো। আচ্ছা, চামড়ার ভিতরে একদম
সো যেগুলো আরো গতানুগতিক সব জায়গায় পাওয়া যায়, আপনারা এইগুলো দেখতে পারেন বারোশো টাকা করে।
বারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
সো এ একটা মডেল, একটা বারোশো, এ একটা মডেল দেখেন বারোশো।
হ্যাঁ, বারোশো, বারোশো,
এখানে দেখেন চকলেটের একটা ভেরিয়েন্ট আছে বারোশো, বারোশো।
এগুলো পড়বে বারোশো টাকা।
একটা ব্ল্যাকের মধ্যে একটা মডেল রয়েছে বারোশো টাকা।
আচ্ছা,
সো যারা আসলে হাফ শুজ পারচেস করতে চাচ্ছেন, আমাদের এয়ার ইম্পোরিয়ামে সবসময় কিন্তু হাফ শুজটা বরাবরের ন্যায় সব একদম থাকে। সো এই মডেলগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম লেভেলের হাফ শুজগুলো দেখেন, একদম ডক্টর মেডিকেটেড ইনসোল সহ একদম ক্রেপ সোলের উপরে করা, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, এক বছরের গ্যারান্টি রয়েছে ভাইয়া, সোল সোল গ্যারান্টি রয়েছে এক বছরের।
দেখেন ডক্টর ইনসোল করা, তার পাশাপাশি আবার ক্রেপ সোল। হ্যাঁ, সম্পূর্ণ এক বছর,
প্রাইস দিচ্ছি অনলি পনেরোশো নব্বই টাকা, পনেরোশো নব্বই।
পনেরোশো নব্বই।
কালার এবং ডিজাইনগুলো দেখাই দেখেন, একদম কন্ট্রাস্টটা কত কত প্রিমিয়াম লাগতেছে।
একটা সুতার একটা কন্ট্রাস্ট করা, খুব চমৎকার।
একটা মডেল রয়েছে, প্রাইস হচ্ছে অনলি পনেরোশো নব্বই।
হ্যাঁ, পনেরোশো নব্বই।
এরপরে যদি দেখা এই একটা দেখেন পুরো চমৎকার একটা ভেরিয়েন্ট, প্রাইস হচ্ছে অনলি পনেরোশো নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকা।
সো আরো অনেক অনেক কালার ভেরিয়েন্ট রয়েছে দেখেন, ব্ল্যাক বিউটি একটা মডেল দেখেন, ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা এসএস এর বাকেল দেওয়া আছে।
আচ্ছা, একদম।
এরপর এটার মধ্যে হচ্ছে আপনার ব্লু কালার মানে অলিভ কালারের মধ্যে, একটা রয়েছে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, প্রাইস হচ্ছে অনলি পনেরোশো নব্বই।
হ্যাঁ, ব্লু কালারের ভিতরে। আচ্ছা, কন্ট্রাস্টের ভিতরে।
সো একটা চেরি কালারের উপরে করা।
ওকে,
সো অনেক অনেক কালার ভেরিয়েন্ট রয়েছে, যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার তেত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে এ.আর ইম্পোরিয়াম।
এয়ার এম্পোরিয়াম।
এবং যেখানে দেখেন অসংখ্য লেদারের জুতোর কালেকশন রয়েছে, সবগুলোই ওয়ারেন্টি গ্যারান্টি যুক্ত।
হ্যাঁ, আচ্ছা,
একটা মডেল দেখেন একদম হালকার উপরে করা। সো এই মডেলটা থাকতেছে হচ্ছে দুইটা কালারে, একটা হচ্ছে চকলেট, একটা হচ্ছে ব্ল্যাক।
একদম
সো প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো নব্বই টাকা, চোদ্দোশো নব্বই হাফ শুজ চোদ্দোশো নব্বই।
ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, এগুলো সব হচ্ছে হাফ শুজের মধ্যে। হ্যাঁ, এটাও দেখেন।
এরপরে দেখেন একটা মডেল রয়েছে হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, চুয়াল্লিশ পর্যন্ত।
সো ভিউয়ার্স, যারা চাচ্ছিলেন এই রমজানে কিছু হচ্ছে আপনার লোফার পারচেস করার জন্য, তাদের জন্য চমৎকার কিছু লোফার কালেকশন রয়েছে।
আচ্ছা, আমি কিন্তু এসেই লক্ষ্য করলাম আপনার পায়ে একটা অনেক সুন্দর একটা লোফার।
এই যে দেখেন, সো এই চমৎকার একটা লোফার রয়েছে এবং এইটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম বক্স সহকারে, প্রিমিয়াম বক্স সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্যাকেজিং সহকারে।
এরকম একটা প্রিমিয়াম বক্স সহকারে পেয়ে যাবেন। সো এটার মধ্যে সাইজ থাকতেছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
চুয়াল্লিশ,
আমি ডিজাইন এবং কালারগুলো দেখাই। দেখেন এই মডেলটা চমৎকার একটা ভেরিয়েন্ট।
মানে একদমই নতুন আসছে ঈদের জন্য এটা।
এই যে দেখেন খুবই অসাধারণ সোল কোয়ালিটি, লেদার কোয়ালিটি দেখেন কত মোটা, এবং লেদারটা দেখেন এখানে স্যাম্পল দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ, এই স্পেশাল ডিজাইনটা স্যাম্পল।
সো খুবই প্রিমিয়াম লেভেলের। এবং ইনসোলটা দেখেন, ইনসোলটার সবচেয়ে যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ইনসোলটা আপনার পায়ের সাথে, মানে এখানে দেখেন এই জায়গাটাতে মানুষের কিন্তু ই থাকে না, এটা ফাঁকা থাকে।
আচ্ছা, হ্যাঁ, এক ফাঁকা থাকে
সো এটা ভুল পূরণ করার জন্য এখানে একটু কমফোর্টটার জন্য এক্সট্রিম লেভেলে নিয়ে যাওয়ার জন্য এরকম করে করা আছে।
যেন আপনার কমফোর্টটা যেন ভালো আসে।
এবং শতভাগ জেনুইন চামড়া।
আচ্ছা,
এই যে ভাই এই জিনিসটা চামড়া, এই যে জিনিসটা চামড়া, এই যে জিনিসটা সব চামড়া, চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট নেই।
মানে যা আছে সবই চামড়া। আচ্ছা, চামড়ার মধ্যে
সো ভাই এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা, আমরা দিচ্ছি অনলি উনিশশো টাকায়।
উনিশশো টাকা।
উনিশশো টাকায় অবশ্যই সাথে কিন্তু আপনারা এটার মধ্যে এক বছরের গ্যারান্টি পাবেন, সোল ফেটে গেলে নতুন পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
সো এই মডেলগুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই মডেলগুলো। সো এটার মধ্যে কালার ভেরিয়েন্ট রয়েছে দেখেন, যারা নিতে চাচ্ছেন একটা মডেল রয়েছে কালার।
কালার আছে।
সো খুবই অসাধারণ, অনলি উনিশশো টাকা ভাইয়া।
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি আপনি একটা ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন।
সো রাফ টাফ ব্যবহার করার জন্য এই যে দেখেন চমৎকার একটা মডেল দেখেন, অসাধারণ ডিজাইন, একদম এক্সপোর্ট এক্সপোর্টের মাল আর কি।
হ্যাঁ, সম্পূর্ণ। আচ্ছা,
এরপরে দেখেন চমৎকার আরো কিছু লোফার রয়েছে, এই একটা মডেল দেখেন অনলি ক্রেপসোলের উপরে করা, প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা, ষোলোশো।
এগুলো সব ক্রেপসোল। ষোলোশো,
একটা মডেল রয়েছে, প্রাইস হচ্ছে অনলি ষোলোশো, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে।
ষোলোশো টাকা
একটা মডেল রয়েছে, প্রাইস হচ্ছে অনলি ষোলোশো, একটা কালার রয়েছে ষোলোশো।
ব্ল্যাকের ভিতরে ষোলোশো, ব্লুর ভিতরে। আচ্ছা, মাস্টার্ড কালার।
এরপরে দেখেন মাস্টার কালার রয়েছে ষোলোশো। সো আরো অনেক অনেক কালার, এই একটা মডেল রয়েছে, প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা।
ওকে, যারাই চাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো ঢাকার বাইরে নেওয়ার জন্য, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারেন।
সরাসরি যোগাযোগ করতে হবে। ষোলোশো টাকা রেঞ্জের আমাদের আরো কিছু মডেল রয়েছে, রয়্যাল ব্লু কালারের মধ্যে, বটল গ্রিন কালারে একটা মডেল রয়েছে ষোলোশো।
আচ্ছা,
সো অনেক অনেক আর্টিকেল রয়েছে, যেমন এই মডেলগুলো থাকতেছে হচ্ছে পনেরোশো টাকা অনলি ভাই, ক্রেপ সোলের উপরে করা, এক বছরের সোল গ্যারান্টি সহ।
পনেরোশোর ভিতরে
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে ভাই দেখেন এখানে এই শেলফটা জাস্ট একটু দেখায় দেন আপনার দর্শকদেরকে, flat Thirty percent discount আছে এই শেলফটাতে।
কি ফ্ল্যাট thirty percent. ওকে, যেটাই নেবেন just flat thirty percent regular price থেকে।
হ্যাঁ, বাট যদি আপনার সাইজে মিলে যায় তাহলেই, কারণ এগুলোতে সবগুলোতে সাইজ নেই।
ওকে,
বুট টুট আর আজকে আর দেখাবো না ভাইয়া, অনেক অনেক কালেকশন এখনো বাকি রয়েছে।
একটু ক্যাজুয়াল কালেকশন
ক্যাজুয়ালের মধ্যে দেখেন হাসপাপিজের এই মডেলগুলো ভাইয়া, আমি যেটা বলেছিলাম যে আমরা সেল করেছি কত করে, তিন হাজার আটশো টাকা। দেখেন এখানে লেবেল প্রিন্ট করা আছে।
একদম।
সো এই ঈদ পর্যন্ত এটা থাকবে অনলি তিন হাজার, তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
তিন হাজার টাকা, ফ্ল্যাট তিন হাজার,
একদম হচ্ছে ডক্টর মেডিকেল ইনসোল সহ দেখেন নার্ভ ইন্ডিকেটর দেওয়া আছে। সো একদম প্রিমিয়াম বক্স সহকারে কিন্তু এই মডেলগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে।
দেখেন এই যে প্রিমিয়াম বক্স সহকারে এই মডেলগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
সো হাসপাপিজের আরও কয়েকটা ডিজাইন দেখাই আমি। একটা মডেল রয়েছে, এরপরে এই একটা মডেল রয়েছে, দেখেন চমৎকার ভেরিয়েন্ট এই কালারটা।
হ্যাঁ, এই আর্টিকেলটা দেখেন, খুব সুন্দর একটা আর্টিকেল। আচ্ছা,
সো প্রাইস দিচ্ছি, এটা হচ্ছে ছত্রিশশো টাকা, এখন থাকবে তিন হাজার, ফ্ল্যাট তিন হাজার।
ফ্ল্যাট তিন হাজার। আচ্ছা,
এরপরে দেখেন আরও কিছু কালেকশন যদি দেখাই, এই একটা মডেল রয়েছে হচ্ছে প্রাইস চার হাজার টাকা, থাকবে তিন হাজার।
চার হাজারের ভিতরে, তিন হাজারের,
হ্যাঁ, লেভেল প্রিন্ট করা আছে, এই যে দেখেন চার হাজার টাকা, বাট এখন থাকবে তিন হাজার টাকা অনলি, তিন হাজার টাকা হাসপাপিজের এই মডেল ভাইয়া মনে হয় কেউ দিবে না।
হ্যাঁ এখন তিন হাজার, তিন হাজারের মধ্যে,
সো এরপর আরও কিছু কালেকশন দেখাই, একটা মডেল, এটাও অথেন্টিক বক্স সহকারে পাবেন, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, প্রাইস দিচ্ছি অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকার ভিতরে।
রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা, অফার প্রাইস অনলি তিন হাজার।
এখানে ফিতা সহ ফিতা ছাড়া অনেক আর্টিকেল আছে।
ফিতা ছাড়া অনেক মডেল পাবেন। এই একটা ক্যাটের মধ্যে রেগুলার প্রাইস দেওয়া আছে তিন হাজার আটশো টাকা, এই যে দেখেন ভাইয়া আটশো, বা আপনার আগের ভিডিওগুলো দেখলেও দেখতে পারবে হ্যাঁ।
আচ্ছা, তিন হাজার আটশো। পূর্বের ভিডিওগুলো যেগুলো ছিল, প্রিভিয়াস ভিডিও।
সো এখন দিচ্ছি অনলি তিন হাজার টাকা, তিন হাজার।
ওকে,
এরপরে এই একটা মডেল রয়েছে হচ্ছে আপনার রয়্যাল কোবরা সোলের উপরে করা, রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট, রয়্যাল কোবরা বক্স সহকারে পাওয়া পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো নব্বই, অফার প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, কালার আছে।
শুধু এটাই নয় ভাইয়া, আরও কিছু কালেকশন যদি দেখায় এই মডেলগুলো। সো এই মডেলগুলো আমরা রেগুলার সেল করি সাতাইশশো পঞ্চাশ টাকা, এটা থাকবে অনলি তেইশশো টাকা ভাইয়া, অনলি তেইশশো।
তেইশশো টাকা, তেইশশো টাকার ভিতরে।
আমি ডিজাইন এবং কালারগুলো দেখাই, এক বছরের সোল গ্যারান্টি সহ ব্ল্যাকের মধ্যে রয়েছে, রয়েছে হচ্ছে আপনার একটা কালার। এই মডেলটা দেখেন
এটা মনে হয় একটু লাইট ওয়েট না নাকি?
সুপার লাইট ওয়েট, এটাও লাইট ওয়েট, এটাও লাইট ওয়েট, এবং এইটার কথা আর কি বলবো, এই যে দেখেন,
হাতের মুঠোয় চলে আসে, দেখেন কি অবস্থা।
দেখেন সুপার ডুপার কোয়ালিটির এই মডেল অনলি তেইশশো ভাইয়া, এক বছরের সোল গ্যারান্টি রয়েছে।
তেইশশো
সো এটার মধ্যে হচ্ছে আরো কালার রয়েছে, একটা মডেল রয়েছে চেরি কালার, একটা রয়েছে হচ্ছে ক্রেপ সোলের উপরে করা, সাতাইশশো পঞ্চাশ রেগুলার প্রাইস, অফার প্রাইস হচ্ছে তেইশশো টাকা ভাইয়া।
ক্রেপসোলের ভিতরে
জুতা শুধু ঈদের জন্য না, সারা বছর জুড়ে পড়তে পারবেন এবং এক বছরের সোল গ্যারান্টি সহ এই মডেলগুলো থাকতেছে অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা অনলি ফর।
সো আরো অনেক অনেক অসংখ্য কালেকশন এয়ার ইম্পোরিয়াম রয়েছে, যারা ফিতা ছাড়া চাচ্ছেন এর মধ্যে এই মডেলগুলো ফিতা ছাড়া রয়েছে এবং এটার মধ্যেও কালার রয়েছে বেশ কিছু।
আচ্ছা,
সো ভিউয়ার্স, এই মডেলগুলো থাকতেছে হচ্ছে অনলি অনলি তেইশশো টাকা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত রয়েছে।
তেইশশো টাকার মধ্যে।
রেগুলার প্রাইস কিন্তু আমাদের দেওয়া আছে সাতাইশশো পঞ্চাশ টাকা এবং আমরা এই প্রাইসেই সেল করেছি।
আচ্ছা,
সো অফারে থাকতেছে অনলি তেইশশো, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
তেইশশো। আচ্ছা,
সো ভিউয়ার্স, আরও কিছু কালেকশন যদি আমি দেখাই, এখানে দেখেন চমৎকার কিছু ভ্যারিয়েন্টের প্রোডাক্ট রয়েছে অসাধারণ শেপের, এবং এই মডেলগুলো ভাইয়া মানে কোয়ালিটিটা দেখেন ভাই প্রোডাক্টটার, মানে কোয়ালিটিটা দেখেন, চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, একদম অসাধারণ ডিজাইন, সোলের কোয়ালিটি দেখেন একদম অসাধারণ কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম সেলাই করা,
এই মডেলগুলো পাচ্ছেন অনলি তেইশশো টাকায়, রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ, অনলি তেইশশো।
তেইশশো টাকা, তেইশশো টাকার ভিতরে।
ডিজাইন এবং কালারগুলো দেখাই একটা মডেল দেখেন।
কালার আছে, হ্যাঁ, লেদারের দেখেন বিভিন্ন কালার আছে,
সো ভাই এগুলো আসলে পরলে পরতেই থাকবেন, জুতার আসলে কোনো ক্ষতি হবে না, দীর্ঘদিন পরার জন্য এই মডেলগুলো অনলি অনলি তেইশশো। এই যে দেখেন তিনটা কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক, মাস্টার আর হচ্ছে রয়্যাল ব্লু।
তেইশশো টাকার ভিতরে। আচ্ছা, রয়্যাল ব্লু কালার,
দেখেন চমৎকার চমৎকার সব ভেরিয়েন্ট রয়েছে।
আরও কিছু কালেকশন যদি দেখাই, এই পাশে দেখেন অসাধারণ একটা কালেকশন ট্যাসেলের মধ্যে।
ফর্ম টেসেলের
এই মডেলটা ভাই হচ্ছে তো জানেন আমাদের হিট একটা মডেল, অলমোস্ট আমাদের শেষ হয়ে গেছে, শেষ পরে আবার নতুন করে রিস্টক হয়েছে এই মডেলটা।
শেষ এটা। আচ্ছা,
প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি উনিশশো নব্বই টাকা, উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা।
এই যে দেখেন চমৎকার ভেরিয়েন্ট, এআর ইম্পোরিয়ামের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, টিপিউ রাবার সোলের উপরে করা, এক বছরের গ্যারান্টি সহ ডাবল মঙ্কের ডিজাইন করা আছে।
হ্যাঁ, আচ্ছা,
সো এক বছরের গ্যারান্টি সহ প্রাইস দিচ্ছে অনলি অনলি হচ্ছে উনিশশো নব্বই। পড়তে পারবেন পাঞ্জাবি, পাজামা, তারপর হচ্ছে ফর্মাল, গ্যাবার্ডিং সব কিছুর সাথে পরা যাবে।
উনিশশো নব্বই। সব কিছুর সাথে পরা যাবে।
সো ট্যাসেলের মধ্যে একটা মডেল রয়েছে দেখেন, ক্রোকোডাইল ডাইসের উপরে করা, একদম টিপিআর সোলের উপরে, এক বছরের, হ্যাঁ দুইভাবে পরা যাবে।
আচ্ছা, হ্যাঁ, এটা ফর্মাল কে দুইভাবেই পরা যাবে, জিন্সের সাথে চাইলে ফর্মালের সাথে ভালো।
হ্যাঁ এটা প্রাইস পাঞ্জাবির সাথে পরলেও কে মানা করবে, ফ্যাশনের সাথে আপনাকে কিন্তু মানানসই হবে।
<laughs> আচ্ছা,
হ্যাঁ, সো প্রাইস দিচ্ছি অনলি বাইশশো, সাইজ উনচল্লিশ থেকে একদম হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত,
এরপরে ফর্মাল যারা পারচেস করতে চাচ্ছেন, ফর্মালের আগে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে এই কাবুলি শুজ। এই মডেলটা থাকতেছে অনলি আঠারোশো নিরানব্বই টাকা, আঠারোশো নিরানব্বই।
আঠারোশো নিরানব্বই।
চমৎকার কাবুলি শুজ পরতে পারবেন পাঞ্জাবির সাথে, চমৎকার লাগবে এবং আপনাকে সবার থেকে আলাদা লাগবে, আউটফিটটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন চমৎকার আরো কিছু ভেরিয়েন্ট ফর্মালের মধ্যে, এটা থাকতেছে অনলি বাইশশো টাকা। ব্ল্যাক ভেরিয়েন্ট থাকতেছে, এই যে দেখেন চমৎকার বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এই মডেলটা দশ হাজার টাকা করে সেল করে বিভিন্ন শপে।
আচ্ছা, এটা কি এক্সপোর্টের?
একদম হচ্ছে এক্সপোর্ট কি একদম নিজস্ব প্রোডাকশন ভাইয়া, নিজস্ব প্রোডাকশন, এদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, ও এআর ইম্পেরিয়াম একদম
সো বিভিন্ন ব্র্যান্ড শপে এই product same product same product same quality.
same product, same quality.
এই একটা মডেল দেখেন, প্রাইস দিচ্ছে হচ্ছে অনলি বাইশশো, এই যে মডেলটা ডার্বি ফর্মাল।
হ্যাঁ, ডার্বির মধ্যে।
সো এছাড়াও আরো অনেক অনেক কালেকশন এআর ইম্পোরিয়াম জুড়ে রয়েছে। এই শেলফটা একটু দেখিয়ে দেন আপনার দর্শকদেরকে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে এই মডেলগুলোতে।
এখানে আবার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আচ্ছা,
সো এখানে দেখেন ভাই আরো কিছু ক্যাজুয়ালের মধ্যে এই মডেল রয়েছে, প্রাইস হচ্ছে অনলি বাইশশো, পাইলন সোলের উপরে করা।
এটা অনেক সুন্দর প্রোডাক্ট।
এই একটা মডেল রয়েছে, প্রাইস হচ্ছে অনলি বাইশশো, সাইজ রয়েছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, চুয়াল্লিশ পর্যন্ত,
এই একটা মডেল রয়েছে ক্যাজুয়ালের মধ্যে, চমৎকার মাল্টি কালারের উপরে করা, চকলেট এবং হচ্ছে ব্ল্যাক, প্রাইস হচ্ছে অনলি বাইশশো টাকা, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
একদম কন্ট্রাস্ট করা একটা, বাইশশো টাকা।
এছাড়াও এই মডেলগুলো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা লিভাইসের।
আচ্ছা,
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এবং যারা ক্যাটের মডেলগুলো পারচেস করতে চাচ্ছেন, ক্যাটের এক্সপোর্টের সোলের উপরে করা এই মডেলগুলো দেখেন, এই যে ক্যাটের নাম্বারিং সহ দেওয়া আছে, দুই বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
একটু এক্সপোর্টের সোলের ভিতরে। হ্যাঁ, একুশশো পঞ্চাশ, চুয়াল্লিশ।
এই যে দেখেন চমৎকার ভেরিয়েন্ট এই মডেলগুলো।
আচ্ছা, অসাধারণ প্রোডাক্ট।
সো অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার, লংজিবিলিটি অনেক পাবেন দীর্ঘদিন পরার জন্য আর কি।
মানে এগুলা লংজিবিলিটি কিন্তু অনেক দিন, দীর্ঘদিন পরার জন্য।
সো এরপরে যদি দেখাই চমৎকার কিছু ভেরিয়েন্টে একটা মডেল রয়েছে হচ্ছে ক্যাটের মধ্যে, walking machine by slip resistance, oil resistance, size থাকতেছে উনচল্লিশ থেকে একদম হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ না পঁয়তাল্লিশ ছিচল্লিশ ওভার সাইজও পাবেন।
ব্ল্যাকের ভিতরে চুয়াল্লিশ। আচ্ছা,
সো ওভার সাইজের ক্ষেত্রে একশো টাকা বেশি পেমেন্ট করতে হয়, আদারওয়াইজ আপনারা এই মডেলগুলো এই প্রাইসে পেয়ে যাবেন। দেখেন চমৎকার ভেরিয়েন্ট, প্রাইস হচ্ছে অনলি অনলি চব্বিশশো টাকা, চব্বিশশো না তেইশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো টাকা, তেইশশো,
এই একটা মডেল রয়েছে, প্রাইস হচ্ছে অনলি তেইশশো, দুই বছরের সোল গ্যারান্টি সহ।
তেইশশো।
সো আরও অনেক অনেক কালেকশন।
আচ্ছা,
এই একটা মডেল রয়েছে যারা ফিতা ছাড়া খুঁজছিলেন, সো পঁয়তাল্লিশ ছিচল্লিশ ওভার সাইজের ক্ষেত্রেও পেয়ে যাবেন এই মডেলটা।
ফিতা সারা জোড়া।
চমৎকার ক্যাটের ওয়াকিং মেশিন ভাইয়া, কোয়ালিটি দেখেন এবং লেদারের কোয়ালিটি দীর্ঘদিন পরার জন্য আসলে এই যে দেখেন চমৎকার কোয়ালিটি, প্রাইস হচ্ছে অনলি তেইশশো, সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, মানে এগুলো দুই তিন বছরে কিছু হবে না সোল। হ্যাঁ, তেইশশো।
আরও অসংখ্য অসংখ্য ভেরিয়েন্ট। একটা মডেল দেখেন, একটা মডেল দেখেন, প্রাইস হচ্ছে অনলি একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, ক্যাট লেখা আছে, নাম্বারিং সহ দেওয়া, দুই বছরের সোল গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ, কালার আছে অনেকগুলি। একুশশো পঞ্চাশ। আচ্ছা,
একটা মডেল রয়েছে, প্রাইস হচ্ছে অনলি একুশশো পঞ্চাশ টাকা, দেখেন ক্যাট সোলের উপরে করা।
একুশশো পঞ্চাশ। আচ্ছা,
সো আরও অসংখ্য ভেরিয়েন্ট। এইখানে দেখেন সবচেয়ে যে আমাদের ডিমান্ডিং একটা প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্ট হচ্ছে এটা। এটার মধ্যে আমার নয়টা কালার রয়েছে ভাইয়া, এটার ভিতরে নয়টা কালার রয়েছে।
এটার ভিতরে
দেখেন চার পাঁচ দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, রয়্যাল কোবরা সোলের উপরে করা এবং নয়টা কালার কালার রয়েছে।
হ্যাঁ
আপনি যদি ডিজাইনগুলো দেখেন সুন্দর।
প্রতিটা কালারই হচ্ছে সুন্দর।
এবং এইটার মধ্যে দেখেন ব্ল্যাক, ব্ল্যাক কালারের মধ্যে তিনটা ভেরিয়েন্ট, ব্ল্যাকের মধ্যে যে দেখেন।
এটা ফিনিশ লেদার, এটা দানাদার লেদার, তিনটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা,
সো লংজিবিলিটি এবং হচ্ছে এটার মধ্যে যথেষ্ট পরিমাণে স্পেস থাকে, অনেকের কাছে পাটা একটু চ্যাপটা ভাই।
চড়া হয়।
সো এই মডেলগুলো কিন্তু সুপার তাদের জন্য।
আচ্ছা,
এবং লাই ওয়ে ওয়েটও একদম হচ্ছে আপনার যে অনেক ওয়েট এরকমের না, হয়তো সর্বোচ্চ এক জোড়া জুতায় পাঁচশো গ্রাম ওয়েট হবে আর কি, এক জোড়া জুতায় পাঁচশো গ্রামের মতো ওয়েট হতে পারে।
এইরকম ওয়েট হবে হালকা। আচ্ছা,
সো এই মডেলটা থাকতেছে, প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এবং এটার কালারগুলো যেটা বলছিলাম আমি কালারগুলো যদি দেখিয়ে দিই, সো এই একটা মডেলের কালার রয়েছে মাস্টার কালার উপরে করা, সবগুলোই এক বছরের গ্যারান্টি রয়েছে, sole guarantee, royal blue colour.
কালার আছে অনেকগুলো দেখেন, মাস্টার্ড কালার।
এরপরে যদি দেখাই এখানে একটা একটা মডেল রয়েছে হচ্ছে চকলেট কালারের উপরে।
আচ্ছা, হ্যাঁ, চকলেটের ভেতরে।
সো আরো কিছু কালার দেখাই ভাই, এখানে দেখেন চকলেটের মধ্যে একটা মডেল, এরপর হচ্ছে দেখেন জাফরান কালারের মধ্যে এই মডেলটা, এরপরে দেখেন একটা মডেল রয়েছে চেরি কালারের উপরে।
ওকে, হ্যাঁ, জাফরান কালার, কালার আছে অনেকগুলি, চেরি কালার।
সো অসংখ্য কালার রয়েছে এই মডেলটা, মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এরপরে এই একটা ভেরিয়েন্ট দেখাই, এটার মধ্যে হচ্ছে অনলি একুশশো পঞ্চাশ টাকা ভাই, একদম লাইট ওয়েট ভাই, এক জোড়া জুতায় সর্বোচ্চ দুইশো গ্রাম ওয়েট আছে।
আচ্ছা, এটা খুব সুন্দর। এটা তো হালকার ভিতরে, তাই না? হালকার মধ্যে।
এই যে দেখেন চমৎকার লাইট ওয়েটের মধ্যে, এবং এটার মধ্যে ফিতা ছাড়াও রয়েছে আমাদের কাছে, যারা ফিতা ছাড়া নিতে যাচ্ছেন এই মডেলটা প্রাইস হচ্ছে অনলি একুশশো পঞ্চাশ, সাইজ উনচল্লিশ থেকে একদম ছিচল্লিশ ওভার সাইজও রয়েছে।
ওকে, দুইটাই পাবে, দুই পাবে। একুশশো পঞ্চাশ। ওকে,
এরপরে যদি দেখাই চমৎকার আরো কিছু ভেরিয়েন্ট, এই মডেলটা রয়েছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ক্রেপ সোলের উপরে করা।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
এই যে দেখেন চমৎকার ভেরিয়েন্ট, এটার মধ্যেও কালার রয়েছে, তিনটা কালারে পেয়ে যাবেন এবং দীর্ঘদিন পরার জন্য ভাই সোল কোয়ালিটি দেখেন লং লাস্টিং একটা প্রোডাক্ট আর কি।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ। একদম।
সো রাফ টাফ যেভাবে খুশি ব্যবহার করবেন, সারাদিন চব্বিশ চব্বিশ ঘন্টায় আর কি হাঁটবেন, সো তাতেও কোনো অসুবিধা নেই।
আচ্ছা
সো ভিউয়ার, যারা আসলে চাচ্ছিলেন আপনার বাচ্চার জন্য কিছু কালেকশন পারচেস করতে, যারা আমাদের আসলে রেগুলার পারচেস করেন তাদের জন্যই কিন্তু আমাদের এই মডেলগুলো নতুন করে হচ্ছে অ্যাডিশন হয়েছে। সো এআর ইম্পোরিয়ামে কিন্তু এই বাচ্চাদের এই কালেকশনগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর বেবি আইটেমও কিন্তু চলে আসছে।
সো আপনি একটু জাস্ট দেখায় দেন আপনার দর্শকদেরকে যারা নিতে চাচ্ছেন।
আচ্ছা, এই যে এইখান থেকে দেখেন, হ্যাঁ, সব ছেলে বাচ্চাদের আছে, মেয়ে বাবুদের আছে।
হ্যাঁ,
কেমন আমি ছেলে বাবুদের ফার্স্টে দেখাই। আচ্ছা, এই যে লোফার গুলো দেখতেছি, এগুলোর প্রাইস কেমন পড়বে?
জি, অনলি নয়শো টাকা ভাই। এটা সুন্দর লোফার, একদম নয়শো, ব্ল্যাক এবং হচ্ছে মাস্টারের দুইটা ভেরিয়েন্ট, চেরি কালার রয়েছে
খুব সুন্দর সুন্দর তো বাচ্চাদের, কত কিউট দেখেন। এই যে দুইটা কালার আছে। হ্যাঁ, এটা কত বছর বাচ্চা পর্যন্ত হবে?
ভাই। একদম এক বছর থেকে আপনার হচ্ছে দশ বছরের বাচ্চা পর্যন্ত পাবেন।
এক বছর থেকে দশ বছর।
এই যে দেখেন চমৎকার ব্র্যান্ড, নয়শো, সবই নয়শো।
সবই কি নয়শো? সবই নয়শো। আচ্ছা, আর মেয়ে বাবুদের যেগুলো দেখতেছি,
অনেক অনেক কালেকশন রয়েছে ভাই, সব বিভিন্ন রেটের আছে।
আচ্ছা
যেমন এটা রয়েছে অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই মডেলটা রয়েছে হচ্ছে, হ্যাঁ সারা বাংলাদেশ ব্যাপী অনলি নয়শো।
এগুলো কি কুরিয়ারে নিতে পারবে? জাস্ট বয়সটা বলে দেবেন বা পায়ের সাইজটা একটু মেজারমেন্টটা বলে দেবেন।
পায়ের সাইজটা মেজারমেন্ট বলে দিলে হবে। একটা মডেল রয়েছে দেখেন, চমৎকার একটা ভেরিয়েন্ট। এই মডেলটা কিন্তু সুপার ফিনিশিং কোয়ালিটি দেখেন ভাই।
আচ্ছা, খুব সুন্দর একদম।
এরপরে দেখেন এইদিকে আরো কিছু ভেরিয়েন্ট রয়েছে।
হ্যাঁ, এই যে এইগুলো তো ভাই অনেক সুন্দর, চারশো পঞ্চাশ অনলি ফর।
একটা মডেল অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, ছোট্ট সোনামণিদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
একটা মডেল দেখেন, জি এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, এটা হচ্ছে আটশো।
এটা সাতশো পঞ্চাশ।
সো এই একটা মডেল রয়েছে হচ্ছে আটশো, দেখেন সুপার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এই যে এটারও কালার আছে।
হ্যাঁ, এরপরে দেখেন এই একটা ভেরিয়েন্ট রয়েছে, অসাধারণ একটা ডিজাইন করা।
আচ্ছা,
সো এখানে দেখেন চমৎকার আরো কিছু কালেকশন বেল্টের মধ্যে আছে, স্টিকারের মধ্যে একটা আর্টিকেল আছে, আপনার হচ্ছে লাইটিং সিস্টেম।
বেল্টের ভিতরে আছে। হ্যাঁ, আচ্ছা,
সো অনেক অনেক কালেকশন রয়েছে।
ওকে,
এছাড়াও এয়ার ইম্পোরিয়ামে বেল্ট পাবেন, অসংখ্য বেল্ট কোয়ালিটির, সুপার টুপার কোয়ালিটির বেল্ট। এই যে দেখেন ভাই, সো বাকেলগুলো দেখেন কতটা প্রিমিয়াম।
আচ্ছা, বেল্ট আছে সম্পূর্ণ চামড়ার মধ্যে।
একটা দেখেন চমৎকার। এই ঈদে ভাইয়া এরকমের আপনার যে ডিজাইনগুলো দেখেন এই বাকেলের, সেগুলো আমি আসলে দেখাই না কখনোই, সবসময় আমাদের যারা আসে শপে তারা পারচেস করে নিয়ে যায়।
আচ্ছা, বাকিদের যে ডিজাইন।
এই যে দেখেন, সো যারা নিতে চাচ্ছেন এখানে বিভিন্ন রেঞ্জের এক হাজার থেকে শুরু করে আটশো টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, তারপর হচ্ছে এগারোশো, বিভিন্ন রেঞ্জের সাতশো টাকা, বিভিন্ন রেঞ্জের বেল্ট আছে।
আচ্ছা, ফর্মাল ক্যাজুয়াল সব ধরনের বেল্ট আছে, বেল্ট আছে,
মানি ব্যাগের অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে এবং হচ্ছে কি রিং আছে অনেকগুলো, আপনার হচ্ছে শুজের আফটার কেয়ার সার্ভিস রয়েছে।
মানি ব্যাগ আছে। আচ্ছা,
সো মানে একদম আপনার হচ্ছে জুতার জগতের হচ্ছে কমপ্লিট সলিউশন, এবং বিশেষ করে লেদার আইটেমের উপরে যেহেতু কাজ করে থাকি, লেদারের সবচেয়ে কমপ্লিট সলিউশন আমাদের কাছ থেকে পাবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে কিন্তু অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শপটি ভিজিট করার জন্য। যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই ঘরে বসে পারচেস করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
সব লোকেশনটা?
শপ লোকেশন হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার তেত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ হচ্ছে এ আর এম্পোরিয়াম। সো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ আর এম্পোরিয়ামের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।